নমস্কার বন্ধুরা, প্রত্যেকবারের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো ডিমের অনবদ্য একটা রেসিপি। আর এইরকমভাবে রান্না করলে বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে খাবে, আর অনেকে আপনার থেকে জানতে চাইবে যে আপনি রেসিপিটি কিভাবে তৈরি করলেন। তো চলুন চটপট তৈরি করে নিই আজকের এই ডিমের ইউনিক রেসিপিটি। তার জন্য আমি এখানে একটা পাত্রের মধ্যে তিনটে গোটা ডিম ভেঙে নিলাম, আর একটা নিয়েছি মিডিয়াম সাইজের আলু, যেটাকে আগের থেকে খোসা সমেতই বয়েল করে নিয়েছিলাম। চেষ্টা করবেন খোসা সমেত আলুটাকে বয়েল করতে, তাহলে আলুর মধ্যে কিন্তু বেশি পরিমাণে জলটাকে টেনে নেবে না। আর জল যদি টেনে নেয় তাহলে কিন্তু আলুর টেস্টটা অনেকটাই নষ্ট হয়ে যায়। তো এইভাবে একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে ডিমের মধ্যে দিয়ে দিলাম। এবারে বেশ কিছু উপকরণ ডিমের মধ্যে অ্যাড করব, সেগুলো দেখতে থাকুন কি কি উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ, যেটা একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো এখানে একটা কাঁচা লঙ্কা, লঙ্কাটা অবশ্যই নিজেদের কম বেশি করে নিয়ে নেবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবারে একটা কাঁটা চামচের সাহায্যে সমস্ত কিছুকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মোট কথা ডিম, আলু এবং পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছুটা ভালো করে মিক্স করে নিতে হবে। খুব অল্প ডিমে কিন্তু আপনি অনেকজনের জন্য রান্নাটা তৈরি করতে পারবেন। তো দেখুন ডিমটাকে ঠিক এই রকমভাবে আমি রেডি করে নিলাম। আর আজকের রেসিপিটির জন্য আমি আলু ব্যবহার করছি, আলুগুলোকেও ঠিক এইরকমভাবে খোসা সমেত বয়েল করে নিয়েছি। আর এইরকমভাবে একটা ছুরির সাহায্যে আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। আপনাদের নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন, তবে একটাই কথা যে আজকের রেসিপিটির কিন্তু বয়েল আলু দিয়ে করলে খুব টেস্ট আসে। তো প্রথমে আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। আর দুই থেকে তিন চামচ পরিমাণে রিফাইন তেল খুব ভালো করে গরম করে তার মধ্যে আগের থেকে যে ডিমের ব্যাটারটা রেডি করে রাখলাম ডিমটাকে দিয়ে দিলাম। যে পাত্রের মধ্যে ডিমটাকে আমি ফেটিয়ে মানে রেডি করেছিলাম ওই পাত্রটা পরিষ্কার করে সমস্ত ডিমগুলোকে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। এবারে চারিদিকটা একটু ঘুরিয়ে ডিমগুলোকে চারিদিকটা সমান করে ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে ফ্রাই প্যান ব্যবহার করছি ভাজার জন্য, আপনারা চাইলে কিন্তু রুটি করার তাওয়াতেও করতে পারবেন, তবে একটু অসুবিধা হবে এই যা। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। এক দু মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলেছি, ওপরের অংশটা দেখুন এখনও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়নি। তো এটাকে আমি আরও এক দু মিনিট এইভাবে ঢাকনা দিয়ে কম আঁচে রেখে দেব। এবারে ঢাকনাটা খুলেছি, ওপরের অংশটা কিছুটা হলেও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। আর একটা খুন্তির সাহায্যে এইভাবে তলারটা ছাড়িয়ে নিচ্ছি, তবে খুন্তি দিয়ে কিন্তু একদমই উল্টাতে যাবেন না। ওপরে একটা এইভাবে থালা রেখে দিলাম, দিয়ে এটাকে উল্টে দিলাম। এখন ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, দিয়ে আরও এক দু চামচ পরিমাণে রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা ফ্রাই প্যানে চারিদিকটা লাগিয়ে দিয়ে আর ডিমটাকে যে রেডি করলাম আর একটা পিঠ একটু লালচে করে ভেজে নেব। তো এই ভাজার কাজে কিন্তু অবশ্যই করে কম আঁচে দিয়ে ভাজবেন, তবেই কিন্তু খুব সুন্দর একটা কালার আসে আর ভিতরটা খুব ভালোভাবে বয়েল হয়।
এখন এই ডিমটাকে পিস পিস করে কেটে নেব। আমি এখানে চৌকো শেপ দিয়ে ডিমগুলোকে কেটে নিচ্ছি, আর সাইডের যে অংশগুলোকে ওগুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি, তা দেখতে ভালো লাগবে। বাদ দিচ্ছি মানে এই নয় যে ফেলে দেওয়া যাবে, এটাকেও রেসিপির মধ্যে দিয়ে দেব। তো এই রকম চৌকো চৌকো করে ডিমগুলোকে আমি দেখুন এই রকমভাবে কেটে নিচ্ছি। তবে কাটার সময় কিন্তু সাবধানের সাথে কাটবেন যেন ভেঙে না যায়। তো সমস্ত ডিমগুলোকে এই রকম শেপ দিয়ে দিয়ে ভালো করে কেটে নেব। এইরকমভাবে ভেজে আপনারা কিন্তু ভাত দিয়েও খেতে পারবেন, তাতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো সমস্ত ডিম আমার রেডি হয়ে গেল। আর এই টুকরো অংশগুলো সেগুলো রেসিপিতে আমি দিয়ে দেবো। তো চলুন এবারে রেসিপিটি বাকিটা করে নিই। একটা কড়াই আমি এখানে বসিয়ে দিয়েছি আর চার থেকে পাঁচ চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ দিয়ে তেলটাকে ভালো করে সব কিছুর সাথে মিক্স করে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে আগের থেকে সিদ্ধ করে রাখা সমস্ত আলুগুলোকে দিয়ে দিলাম। যখন আমরা সিদ্ধ আলু মানে রান করে রান্না করি তখন যদি এই রকমভাবে একটু লবণ হলুদ দিয়ে তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে। তো চেষ্টা করবেন এই রকমভাবে আলুটাকে একটু লালচে করে ভেজে নিতে। মোটামুটি চার থেকে চার মিনিটের মতো সময় লাগবে, কারণ আলুটা ভাজতে একটু এইরকম সিদ্ধ আলু ভাজতে একটু সময় লাগে। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এখন গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলোকে তেলের থেকে তেল ঝরিয়ে নামিয়ে নিলাম। আর কড়াটাকে একটু ভালো করে পরিষ্কার করে, যেহেতু আলু ভেজেছিলাম একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। ওই তেলের মধ্যে আমি এবারে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ আর দুই থেকে চারটে কাঁচা লঙ্কা, যেটা মাঝখান থেকে চিড়ে নিয়েছিলাম। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেব। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে চিনি, তাহলে কিন্তু টেস্টের ব্যালেন্সটা খুব ভালো থাকবে আর কালারটা খুব সুন্দর আসবে। পেঁয়াজটাকে চিনির সাথে একটু লালচে করে ভেজে নেব। এই ভাজার সময় আমি দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কালারটা এবং টেস্টটা খুব ভালো আসবে। টমেটোটাকে ভাজবো তবে হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে, তাহলে পেঁয়াজ, টমেটো, লঙ্কা সবটাই কিন্তু নরম হয়ে ভাজা হবে। যতক্ষণে পেঁয়াজটা ভাজা হচ্ছে তার মধ্যে একটা মশলা রেডি করব। একটা বাটি আমি নিয়েছি, কিছুটা পরিমাণে উষ্ণ গরম জল দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো। জিরে আর ধনে আমি এখানে গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে গোটাও সেটা বেটে দিতে পারেন। এবারে এই উষ্ণ গরম জলের মধ্যে মশলাটাকে এইভাবে মিক্স করে নিয়ে এক দু মিনিট এইভাবে রেখে দিলে খুব সুন্দর কিন্তু টেস্ট হয়। তার মধ্যে পেঁয়াজটাকে দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে, টমেটোও নরম হয়ে গেছে, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে এখানে দিয়ে দেবো আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা। যেহেতু আমি আদা রসুন এইরকমভাবে বেটে অনেক দিন পর্যন্ত রেখে রান্না করি, অনেক সময় চেষ্টা করি কাঁচা লঙ্কা দিয়ে বাটার, অনেক সময় শুকনো লঙ্কা দিয়ে বাটি, তো সেই কারণে কালারটা কিন্তু লাল হয়েছে আর ওর মধ্যে একটু শুকনো লঙ্কাও ছিল। তবে ঝালের পরিমাণটা খুব একটা বেশি নয়। কিছুটা পরিমাণে গুঁড়ো গরম মশলা দিয়ে তেলের মধ্যে একটু কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম আগের থেকে রেডি করে রাখা সমস্ত মশলাগুলা, আর মশলাগুলো জল অল্প করে দিয়ে দিলাম। এখন গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দেবো, দিয়ে কষাতে থাকবো যতক্ষণ না মশলার থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। এবারে এইভাবে দুই থেকে তিন মিনিট আমাদেরকে জোরে আঁচে হোক হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে কষিয়ে নেব। যখন দেখব মশলার থেকে তেলটা ছেড়ে দিচ্ছে তখন আমি আগের থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এবারে আরও আমাদেরকে মোটামুটি দুই থেকে তিন মিনিট মিডিয়াম টু হাই রেখে মশলাটাকে আলুর সাথে কষিয়ে নেব যতক্ষণ না আলুর গায়ে মশলাটা ভালোভাবে লেগে যাচ্ছে। এবং যখন দেখব মশলার থেকে তেলটা ছেড়ে দিয়েছে তখন আমি কিন্তু এখানে জল ব্যবহার করব। এখানে তেলটা দেখুন কত সুন্দর ওপরে উঠে এসেছে, ঠিক এই পর্যায়ে উষ্ণ গরম জল ব্যবহার করছি। আজকের রেসিপিটি তৈরি করার জন্য কিন্তু আমি এখানে প্রায় আড়াই কাপ পরিমাণে উষ্ণ জল ব্যবহার করলাম। চেষ্টা করবেন উষ্ণ জল ব্যবহার করতে, তাহলে কিন্তু যে কোনো রান্নার টেস্টটা কিন্তু একই রকমই থেকে যায়। এবারে দিয়ে দিলাম এখানে আগের থেকে যে ডিমটা রেডি করে রাখলাম ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আমি রান্নার জন্য বয়েল আলু মানে ব্যবহার করেছি, সেদ্ধ করা আলু, তাই এই রেসিপিটিকে কিন্তু আর বেশিক্ষণ ফোটানোর দরকার পড়বে না। তবে বেশ দুই থেকে তিন মিনিট কিন্তু কম আঁচে ফোটাতে হবে, তবে সব কিছুর মশলার যে একটা ফ্লেভার সেটা ডিম এবং আলুর মধ্যে ঢুকে যাবে, খেতে খুব ভালো লাগবে। একদম কম আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে ভালো করে সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে এবং লবণের স্বাদটা ঠিক ছিল কিনা দেখে নিলাম। নিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডে রেখে দিয়েছিলাম। তারপরে একটা পাত্রের মধ্যে আমি কিছুটা রেসিপির মধ্যে ডিম এবং আলুটা নামিয়ে নিচ্ছি। তো এটা সার্ভ করে নিয়ে আমি দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে, আর খেতে বলতে খেতে কিন্তু দারুণ হয়। আপনারা একবার হলেও এইরকমভাবে ডিমের রেসিপি বানিয়ে দেখতে পারেন। ছোট্ট থেকে বড় সবাই কিন্তু খুব খুশি হয়ে খায়। আর ডিমের একদম অনবদ্য একটা রেসিপি। রেসিপিটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে আর আপনার মতামতটা কিন্তু জানাতে একদম ভুলবেন না। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, টাটা।